নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের জন্য বিরাট বড় একটি আপডেট আছে। একাদশ ও দ্বাদশ শ্রেণীর ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা দেবে না বলে দাবি করা হয়েছিল, কিন্তু আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিরাট বড় একটি ঘোষণা করেছেন। পুরনো দাবি উইথড্র করে আজই জানিয়ে দিলেন ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা কবে দেয়া হবে। শুধু ট্যাব কেনার টাকা না, অন্যান্য প্রকল্পগুলিতে টাকা কবে থেকে দেওয়া শুরু হবে তাও জানা গেছে আজকের ঘোষণা থেকে। তো বন্ধুরা, ট্যাব বা স্মার্টফোন কেনার জন্য দশ হাজার টাকা আপনাদের অ্যাকাউন্টে কবে আসবে এই ভিডিও থেকেই আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। সেই সঙ্গে চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা দেওয়া হয় তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে। তো দেখুন, এখানে বলা হচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্প দু হাজার চব্বিশ ট্যাবের টাকা ছাব্বিশে সেপ্টেম্বর দেওয়া হবে। লেটেস্ট আপডেট দেখে নাও। তো তোমাদের টাকা ছাব্বিশে সেপ্টেম্বর দেয়া হবে কিনা এই ভিডিওতে জানতে পারবেন। তারপরেও যদি কোনো কনফিউশন থাকে, ভিডিওর মধ্যে একটি হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়া থাকবে, সেই নাম্বারে মেসেজ করে আরও ডিটেলসে আপনারা জানতে পারবেন। তো তার জন্য অবশ্যই মন দিয়ে ভিডিওটি দেখতে হবে। তো বলা হয়েছে, পশ্চিমবঙ্গের উচ্চ মাধ্যমিক স্তরে একাদশ এবং দ্বাদশ ছাত্রছাত্রীদের তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে পড়ুয়াদের দশ হাজার টাকা স্মার্টফোন বা ট্যাবলেট কেনার জন্য দেওয়ার সিদ্ধান্তে পাঁচই সেপ্টেম্বরের স্থগিতাদেশ আনা হয় নবান্নের নির্দেশে। তবে তার পরবর্তী কবে ঠিক দেয়া হবে তা নিয়ে কোনো কিছুই জানানো হয়নি। অনেক পড়ুয়া এবং অভিভাবকদের মনে প্রশ্ন রয়েছে যে কবে এই টাকা দেওয়া হতে পারে। তরুণের স্বপ্ন প্রকল্প দু হাজার চব্বিশ টাকা কবে দেবে, নিউ আপডেট, লেটেস্ট আপডেট জানবেন আজকের এই ভিডিওতে। এই নিয়ে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বিকাশ ভবন থেকে সাংবাদিক সম্মেলনে একবার জানিয়েছিলেন যে ছাত্রছাত্রীরা সময়ে ঠিক ট্যাবলেট বা স্মার্টফোনের টাকা পাবে, শিক্ষক মহাশয়দের পুরস্কারের টাকা সমস্ত কিছুই খুব শিগগিরই দেয়া হবে। তবে কবে দেয়া হবে সেই ডেট নিয়ে কোনো কিছুই জানানো হয়নি। দুর্গা পুজোর জন্য ক্লাবগুলিকে যে টাকা দেওয়ার কথা বলা হয়েছিল সেই টাকা সম্পত্তি দেওয়া শুরু হয়েছে। তার পাশাপাশি অন্যান্য প্রকল্পের টাকা রাজ্য সরকার দেয়া শুরু করেছে। সেই সূত্রেই বিভিন্ন সামাজিক মাধ্যমে একটা শোনা যাচ্ছে, ছাব্বিশে সেপ্টেম্বর যেহেতু সামনে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্মজয়ন্তী রয়েছে, সেই ক্ষেত্রে শিক্ষা দপ্তর থেকে কোনো পদক্ষেপ নেওয়া হতে পারে এই তরুণের স্বপ্ন প্রকল্পের জন্য।
একই সঙ্গে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাবের টাকা উদ্বোধন করা হবে। তাই অন্যান্য বছরের তুলনায় এই বছরে কাজের চাপ অনেকটাই বেশি। একই সঙ্গে প্রায় পনেরো লক্ষ ছাত্র ছাত্রীদের কাছে এই প্রকল্প একসঙ্গে পৌঁছে যাবে। তো এই ট্যাবের টাকা এখনো পর্যন্ত দেওয়া হচ্ছে না বলে পড়ুয়ারা এবং তাদের অভিভাবকেরা নানান মত প্রকাশ করছে। তো দেখুন, পড়ুয়া মহলে প্রতিক্রিয়া মিশ্র উঠে আসছে। অনেক পড়ুয়ার বক্তব্য, সময়ে টাকাটা দেওয়া হলে বিশেষ অনলাইন অফার কাজে লাগানো যেত এবং ভালো ট্যাবলেট বা স্মার্টফোন কেনা আরও সুবিধা হতো। আবার অনেক পড়ুয়ার বক্তব্য, এতদিন যেহেতু অপেক্ষা করে আছি, তাহলে আরও কিছুদিন অপেক্ষা করা যেতে পারে। কাজেই ছাব্বিশে সেপ্টেম্বর যদি ট্যাবের টাকা দেওয়ার সিদ্ধান্ত শিক্ষা দপ্তরের তরফ থেকে নেওয়া হয়, অবশ্যই আগে থেকে স্কুলগুলিকে জানানো হবেই। যেহেতু হাতে সময় কম, তাই আশা করা যাচ্ছে ওই দিন নাও দেওয়া হতে পারে। তবে পুজোর আগে ছাত্রছাত্রীদের হাতে ট্যাবের টাকা তুলে দিতে চাইবে সরকার, কিন্তু রাজ্যের বর্তমান পরিস্থিতিতে কবে সেটা হবে তা দেখার বিষয়। ট্যাবের টাকা সংক্রান্ত শেষ মুহূর্তের আপডেট পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। আপনার হাতের মুঠোয় সব খবর পৌঁছে যাবে।